নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। Welcome back to my channel. আমি সোনালি। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও মোটামুটি ভালো আছি। তো সবাইকে বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বিজয়া দশমীর শুভেচ্ছা জানাতে আমার একটু লেট হয়ে গেল। কারণটা হলো আমার মা খুব অসুস্থ। নবমী রাত্রির থেকে আমার মায়ের খুব বাড়াবাড়ি সিরিয়াস কন্ডিশন। ওনাকে নিয়ে অ্যাম্বুলেন্সে করে পিজিতে যাই, ওখান থেকে চিত্তরঞ্জন, চিত্তরঞ্জন থেকে এনআরএস হসপিটাল, এসব ঘুরে যাই হোক দৌড়ঝাঁপ অনেক করেছি। তো ডাক্তাররা অ্যাডমিট করেনি, ওনাকে ছেড়ে দিয়েছে, বাড়িতে রাখতে বলেছে। শারীরিক কন্ডিশান খুব একটা ভালো নেই আমার মায়ের। আমার মায়ের হার্ট পুরোটাই ব্লক হয়ে গেছে। তো মনটাও খুব একটা ভালো নেই, কিন্তু তবুও কী করবো, একটা মেয়ে তো যেমন বাপের বাড়ির দিকে কর্তব্য পালন করতে হয়, তেমনই শ্বশুর বাড়ির দিকেও কর্তব্য পালন করতে হয়। আজ কোজাগরি লক্ষ্মী পুজো, তো আমার শ্বশুরবাড়িতে কোজাগরি লক্ষ্মী পুজো হয়। শুধু আমার শ্বশুরবাড়িতে কেন, হিন্দু ধর্মে প্রতিটা ঘরেই লক্ষ্মী পুজো আজকে হয়, কোজাগরি লক্ষ্মী পুজো। তো আমিও করবো বাড়িতে, এই বাড়িতে। তো তার জন্য এখন যাবো একটু গঙ্গাজল আনতে, আর একটু পরে যাবো বাজারে একটু ফল মিষ্টি কিনে। যদি মনে হয় তো সেরকম একটা প্রতিমা আনবো, আর নাহলে যে প্রতিমাটা ঘরে আছে তাকেই একটু জল মিষ্টি দিয়ে পুজো করব। কারণ মনটা খুব একটা ভালো নেই, ধুমধাম করে বামুন ডেকে পুজো করতে ইচ্ছা করছে না। ওই জন্য এবছর আর ভালো করে বড় করে লক্ষ্মী পুজো করলাম না। আমি খুব বড় করে লক্ষ্মী পুজো করি। যাই হোক, আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে একটু ভালোবাসা দেবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এখন আমি যাব গঙ্গায় জল আনতে, আপনারা আমার সাথে চলুন। তো বন্ধুরা চলে এসেছি আমি এখন গঙ্গাঘাটে, জল নেব। তো হাঁটা পথেই, একদম বাড়ির পাশেই হেঁটে হেঁটে চলে এলাম। আপনারাও দেখাচ্ছি। আর হাওড়া থেকে কতটা দূরে আমাদের বাড়ি সেটাও আপনাদের দেখাবো। এটা হচ্ছে আমাদের এখানে, এটা হচ্ছে ছাতরপুর ঘাট। মন্দিরগুলো সব বন্ধ, মন্দিরগুলো খোলা থাকলে ভালো লাগতো, দেখাতে পারবো না। খোলা।
আচ্ছা, আমি জানি না, আসার সময়
জগন্নাথ, সুন্দর সুন্দর জগন্নাথ মন্দির।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখান থেকে ওরা উঠবে, ওখান থেকে উঠবে। তা ওখানে তোরা কে কে আছিস না কে আছে?
বাবা বসে আছে, এখানে আছে এই মা।
ও, তা ও ওখানে ক্যাব পাবি তো ওখান থেকে? ও এয়ারপোর্ট থেকে আসছে। তা মুহিন কোথা থেকে, কোথাও তো ওখানে থাকে, গৌহাটি থাকে। ও আচ্ছা, মিঙ্গি, তো ওখানে ওকে মিট করবো, ঠিক আছে। আর কেউ আছে না? ঠিক আছে।
খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর।
পানি একটু অ্যাড হবে, এটা আমার বেশি অ্যাড হবে, কিন্তু ভাতটা বেশি হবে না।
ध्यान
তো বন্ধুরা দেখো আমাদের গঙ্গা, এরকম লঞ্চ চলছে, এখন ভরা জোয়ার পুরো। হাওড়া ব্রিজ থেকে একদম সামনে আমাদের সালকিয়া। সবাইকে শুভ লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দেখো বন্ধুরা, আমিও ঘরে পুজো করে নিয়েছি আর আমি নিজেই পুজো করেছি। তো আমি কোনো মূর্তি আনিনি, আমার ঘরে যা মা আছেন তাকেই আমি একটু জল মিষ্টি দিয়েছি ঘরোয়াভাবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিওতে।